নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel A to Z education.
বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণী ভূগোল রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার তিনশো দশ নম্বর পৃষ্ঠা, অর্থাৎ প্রথম স্কুলের সমস্ত ছোট প্রশ্নের উত্তর সম্পর্কে। দেখো তোমাদের একের দাগের কি বলেছে, মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি প্রতীক চিহ্ন সহ বসাও। মানচিত্রটা ছেড়ে আমরা দু নম্বর প্রশ্নতে চলে যাব সরাসরি। দু নম্বর প্রশ্নে দেখো প্রথমেই বলেছে যে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দু নম্বরের প্রথম প্রশ্ন দেখো, অধিবর্ষ। অধিবর্ষ এখানে যে চারটে সাল দেওয়া আছে তার মধ্যে কোনটি? এই চারটে সালের মধ্যে এখানে দু হাজার চব্বিশ হচ্ছে অধিবর্ষ। অধিবর্ষ আমরা কাকে বলি? যে সালকে চার দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ চার দ্বারা বিভাজ্য সালই হচ্ছে অধিবর্ষ। তোমাদের সুবিধার্থে আমি এখানে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আগে থেকেই করে রেখেছি, যাতে সময়টা অনেকটাই সাশ্রয় হয়। দ্বিতীয় প্রশ্ন, জলবিষুব হলো কত তারিখে জলবিষুব সেটা এখানে উল্লেখ করতে বলেছে। এই অপশানগুলোর মধ্যে তেইশে সেপ্টেম্বর হচ্ছে জলবিষুব। তিন নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রমাণ দ্রাঘিমা হলো, অর্থাৎ ভারতের প্রমাণ দ্রাঘিমার মানটা কত সেটা বলতে বলেছে। ভারতের প্রমাণ দ্রাঘিমা কত আমরা জানি, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এরপর দেখো চার নম্বর প্রশ্নে বলেছে দ্রাঘিমা রেখাগুলির আকৃতি, আকৃতি কীরকম হয়, কীরকম দেখতে, এটা উত্তর হবে অর্ধবৃত্ত, অর্থাৎ অর্ধবৃত্তাকার। পাঁচ নম্বর দেখো, আমরা বিষুবরেখার কোন দিকে বসবাস করি? এটা হবে কি আমরা উত্তর দিকে বসবাস করি। পাঁচ ছ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে কটি উচ্চচাপ বলয় আছে? পৃথিবীতে মোট ছটি উচ্চচাপ বলয় রয়েছে। তারপরে দেখো সাত নম্বর প্রশ্নে কি বলেছে, বায়ু শীতল হলে চাপ কি হয়? চাপ বাড়ে। আট নম্বর প্রশ্নে কি বলেছে, ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট কোথায়? জার্মানির। এটা হলো এক প্রকার কী পর্বত? এটা হচ্ছে স্তূপ পর্বত। তারপরে দেখো ন নম্বরে বলেছে ক্যানিয়ন গড়ে ওঠে, ক্যানিয়ন কোন অঞ্চলে গড়ে ওঠে? এটা হচ্ছে যে শুষ্ক অঞ্চলে গড়ে ওঠে। এরপরে দেখো দশ নম্বর প্রশ্নে কী বলেছে, ইউক্রেনের চেরনোবিল বিপর্যয় কত সালে হয়েছিল? এটার উত্তর হবে উনিশশো ছিয়াশি সালে। তারপর দেখো এগারো নম্বর প্রশ্নে কী বলেছে, অ্যাসিড বৃষ্টির ফলে কী কী দূষণ ঘটে? তাতে বায়ু দূষণ ঘটে। এছাড়াও কিন্তু অ্যাসিড বৃষ্টির ফলে বায়ু দূষণ ছাড়াও মৃত্তিকা দূষণও ঘটে থাকে, কিন্তু মৃত্তিকা দূষণ বায়ু দূষণ দুটো থাকলে তোমরা বায়ু দূষণটাই করার চেষ্টা করবে। বারো নম্বর প্রশ্নতে কী বলেছে, মালব মালভূমি একটি কী গঠিত মালভূমি? এটা হচ্ছে যে লাভা গঠিত মালভূমি। তারপর দেখো তেরো নম্বরে কী বলেছে, উচ্চ প্রবাহে নদীর কাজ কী কাজ করে? উচ্চ প্রবাহে নদী ক্ষয় কাজ করে। এবার দেখো চোদ্দো নম্বরে কী বলেছে, দাঁতে ক্ষত সৃষ্টি হয়, দাঁতে ক্ষত সৃষ্টি হয় কী দূষণের ফলে? এটা হবে ফ্লোরাইড দূষণের ফলে। এরপর দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, হাজার হ্রদের দেশ বা সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? এটা হচ্ছে যে ফিনল্যান্ডকে। এরপর দেখো একের দাগের শেষ প্রশ্ন কী বলেছে দুইয়ের দাগের, ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? ইউরোপের দীর্ঘতম নদীর নাম হচ্ছে ভলগা। এরপর দেখো তিনের দাগের কী বলেছে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একের দাগের কী বলেছে, সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ ড্যাশ, এটা হচ্ছে যে হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। দুইয়ের দাগে বলছে অক্ষরেখাগুলি পরস্পর কী হয়? অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল হয়। তিন নম্বর, ক্যাডমিয়াম দূষণে ড্যাশ রোগ হয়। ক্যাডমিয়াম দূষণে কী রোগ হয়? ইটাই ইটাই। এছাড়া আরও দুটো জিনিস তোমরা মনে রাখবে, একটা হচ্ছে যে মার্কারি অর্থাৎ পারদ দূষণের ফলে কী হয়? মিনামাটা রোগ হয়। আরোরা শব্দের অর্থ হলো ড্যাশ, এটা হবে ভোরের আলো। তারপর দেখো টেমস নদীর উৎপত্তি হয়েছে ড্যাশ পাহাড় থেকে, এটা হবে কস্টওয়াল পাহাড় থেকে। এরপর দেখো চারের দাগে বলছে বাম স্তম্ভের সঙ্গে অর্থাৎ বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। প্রথমে বলছে দক্ষিণাত্য ও দাক্ষিণাত্য মালভূমি, এটা কি লাভাগঠিত মালভূমি, ডি হবে। তারপর হচ্ছে হিরে কাটা শিল্প কোথায় রয়েছে? এটা হচ্ছে আমস্টারডামে, ই। রেডিং, এটা কি কারখানা? এটা হচ্ছে বিস্কুট কারখানা। তারপর দেখো এলবুর্জ, চারের দাগের এটা কী হবে? অপশান বি, ককেশাস পর্বত। তারপর দেখো পাঁচের দাগের আছে ছাপাখানা, এটা হবে সি এর অপশান অর্থাৎ ওয়াচফোর্ড। পাঁচের দাগে বলেছে এক কথায় উত্তর দাও। এক নম্বর কি বলছে, মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থায় কি বলে? এটা হচ্ছে রেগোলিথ। দুইয়ের কি বলেছে, লন্ডন অববাহিকার আকৃতি কীরকম? লন্ডন অববাহিকার আকৃতি হচ্ছে সোরার মতো। এরপর দেখো তিনের দাগে কী বলেছে, সূর্যের দক্ষিণায়নের শেষ দিনকে কি বলে? এটা হচ্ছে মকর সংক্রান্তি। চার নম্বর কি, রুর অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? রুর অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হচ্ছে কয়লা।
বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিতে হাত দিতে একদম ভুলবে না এবং অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেকটি অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার YouTube channel A to Z এডুকেশনে। ধন্যবাদ।